আসসালামু আলাইকুম। সামনে যে র্যালিটি দেখছেন এটা Catholic pre cadet and junior high school. এখানে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় তিনশো প্লাস। পড়াশোনার মানের দিক দিয়ে গ্রামাঞ্চলে যতগুলি প্রি ক্যাডেট আছে তার মধ্যে সবার শীর্ষে। দেখতে পাচ্ছেন তাদের কত সুন্দর ডিসিপ্লিন। সব মিলে এখানকার ছাত্রছাত্রী এবং শিক্ষকরা সবাই ট্যালেন্ট। দেখতে পাচ্ছেন আজকে ষোলোই ডিসেম্বর উপলক্ষে তাদের র্যালি। আশা করি আপনাদের ভিডিওটি খুব ভালো লাগবে। দেখুন দীর্ঘ লম্বা লাইন। আশা করি পাশে যিনি দাঁড়ানো ইনি স্কুলের ইনি স্কুলের হেডমাস্টার, ওই যে পাশে যিনি আসছেন এনার নাম Rabiul Islam, Catholic pre cadet junior and high স্কুলের হেডমাস্টার ইনি। এবং শিক্ষার মান এখানে খুবই ভালো, যা বলা বাহুল্য। গ্রাম অঞ্চল দিক দিয়ে দেখছেন ছাত্র সংখ্যা তিনশো প্লাস। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং সবাই একটু গুরুত্ব সহকারে দেখবেন। আসুন আমাদের সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করি, এটাই হোক আজকে ষোলোই ডিসেম্বরের অঙ্গীকার। স্বাধীনতার চেতনা সকলের মধ্যে জেগে উঠুক এই প্রত্যাশায় আমি বুলু দাদু।